গর্বিত করেছে। তিনি বাংলাদেশের প্রথম এবং একমাত্র আম্পায়ার যিনি আইসিসির আম্পায়ারদের এলিট প্যানেলে যুক্ত আছেন। ভাগ্য সহায় হলে তাকে হয়তো সবাই ক্রিকেটার হিসেবে চিনত। হ্যাঁ, সৈকত চেয়েছিলেন ক্রিকেটার হবেন। 90 দশকের ক্রিকেট ভক্তদের দাবি, সৈকত ছিলেন বাংলাদেশের অন্যতম সেরা স্পিনার। ঢাকায় জন্ম নেয়া ও বেড়ে ওঠার সৈকত ছাত্র হিসেবে ছিলেন মেধাবী। অনার্স এবং মাস্টার্স শেষ করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগ থেকে। কিন্তু সবাই যখন ক্রিকেটার হতে চায়, শরফুদ্দৌলা সৈকত তখন আম্পায়ার কেন হলেন? 90 দশকের শুরুর দিকে ঢাকার ক্লাব ক্রিকেটে বাঁ-হাতি স্পিনার হিসেবে সৈকতের বেশ সুনাম ছিল। জাতীয় দলেও সুযোগ পেয়ে গিয়েছিলেন দ্রুতই। 1994 সালে কেনিয়াতে অনুষ্ঠিত আইসিসি ট্রফিতেও তিনি বাংলাদেশ দলের সদস্য ছিলেন, কিন্তু জাতীয় দলে পথ চলা দীর্ঘ হয়নি তার। তবে ক্রিকেটকে পুরোপুরি ছেড়ে দেননি, নিয়মিত খেলেছেন ক্লাব ক্রিকেটে। 2000 ও 2001 সালে খেলেছেন 10টি প্রথম শ্রেণীর ম্যাচ, উইকেট নিয়েছেন 31টি। এদিকে দীর্ঘদিন ধরে আইসিসি।